আমি সচরাচর এই ধরনের বড় প্যাকেটের ঘড়ির ওই রকম রিভিউ করি না, কিন্তু এই প্যাকেটটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে আমি রিভিউ করছি। আসেন দেখি। এটা মেনলি দুইটা কালারে আমাদের কাছে এটা মার্কেটে পাওয়া যায়, দুইটা কালারে। এটার একটা হচ্ছে ব্ল্যাক এডিশন আর আরেকটা আছে হচ্ছে সিলভার এডিশন। তো এখানে একটা আপনার হচ্ছে ঘড়ি পাইবেন, এইচডি ডিসপ্লের ঘড়ি, 2.2 ইঞ্চির বিগ ডিসপ্লে থাকবে, স্লিম, খুবই স্লিম ঘড়িটা। এটার মধ্যে অন্য অন্য স্মার্ট ওয়াচের মতো সব ফিচারই পাবেন, কতটুকু হার্ট লাইন, ঘুমাইলেন, হার্টবিট, প্রেশার দেখতে পারা, ব্লুটুথ কলিং ফিচার, কল আসলে রিসিভ করে কথা বলতে পারা, এই ধরনের ফিচারগুলি সবই থাকবে এটাতে। এটার চার্জিং ব্যাকআপটাও মোটামুটি ভালো, এক চার্জে 2 থেকে 3 দিন ইউজ করা যায়। আর এটার সাথে আছে একটা TWS। TWS এর কোয়ালিটির কথা যদি আমি বলি তাহলে এটা একবারে মোটামুটি ওভারঅল এই বাজেটে ঠিক আছে। তো এইখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে বেল্টগুলি, এটার বেল্টের কালারগুলি খুব আকর্ষণীয়। যাদের বাজেট 1400 টাকা 1500 টাকার আশেপাশে ঘড়ি এবং ব্লুটুথ দুইটাই চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট ডিল হবে। এটা স্মার্ট শপে অ্যাভেলেবেল, ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া আছে, গো অ্যান্ড চেক আউট।